আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই গাভীটা এখন ডেলিভারি করব। এখন হলো যেহেতু লুঙ্গি আমি পরছি গলা ফেস দিয়ে, যাতে আমার গায়ে কোনো নোংরা নোংরা না লাগে। আমি যে কথাটা বলছিলাম, এই গাভীটা এখান থেকে বাচ্চা দেওয়ার আজকে বাচ্চা দেবে, কিন্তু এখানে বিশ থেকে পঁচিশ দিন আগে তার কোলাক্সি কোলাক্স বেরিয়ে গেছিলো। যাই হোক, আমি এখন হাতে কভার পরতেছি এবং হলো ভিতরে যে এগুলো আছে ওগুলা হলো কাটবো, সেলাই করাগুলো কাটবো, আপনারা দেখতে থাকেন। যা হোক দর্শকবৃন্দ, আমি যে হাতে একটা রশি নিয়েছি, এই রশিটা ফেলে দিচ্ছি। দেখেন যে তার বাচ্চা দেবে তার সিমটম লক্ষণগুলো পাওয়া যাচ্ছে। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। খুব মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন আমি সেলাইটা কাটা শেষ করলাম। আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা এখন ডেলিভারি করব এবং এর বাচ্চা দেওয়ার আগে এই গাভীটি হলো তোমার কলেক্সগুলো বেরিয়েছিল, যার কারণে গাভীটি ভিতরে দিয়ে এক সপ্তাহ আগে গত সেলাই করা ছিল। এখন আমরা এই গাভীটি সেলাই কেটে ডেলিভারি করব। তো দেখেন আমি আমার প্যান্টের উপরে লুঙ্গি ওটির মতন সিস্টেম করছি, যেহেতু আমাদের এখন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নাই। তা যাই হোক, আমরা গাভীটির কোলের কাছে যে আগে সেলাইটা কেটে নিলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে ব্লেড। এখন এই গাভীটি সেলাই করার পর, সেলাই কাটার পরে আমরা ডেলিভারি সম্পূর্ণ করব। গাভীটির ভিতরে হাত দিলাম, দেখতে পাচ্ছেন যে হলো খুব তাড়াতাড়ি ডেলিভারি করব। সম্প্রতি বলি নে, এই বাছুরটা খামারদের প্রান্তিক খামারি, তাকে নয়টা বাচ্চা দিয়েছে, এই দশ নম্বর বাচ্চা। যে কথা বলছিলাম, এই দশ নম্বর বাচ্চা দিয়েছে, এখন এগারো নম্বর পড়ছে। এখন এই গাভীটি হলো খামারি চাচ্ছে যে প্রতিবার আমার লাল বাছুর হয়, এবার একটু কালো বাছুর নেবে। আর যাই হোক, আমি এসিআই জেনেটিকের চুয়াত্তর ষাঁড়ের এইচ এফ হান্ড্রেড এর চুয়াত্তর ষাঁড়ের বীজ এখানে এস্টিমেশন করছিলাম। সব মিলে বাছুর ইনশাল্লাহ মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন কালো বাছুর এবং মা যে পারছেন তার চেয়ে খুব সুন্দর একটা বাছুর খামারকে উপহার দিয়ে খামারি খুশি, সেই সাথে সাথে আমিও খুশি ইনশাল্লাহ। মহান আল্লাহ রবুল্লা আলমিনের ইচ্ছায় কি এটা সম্ভব। দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে ভালো একখান মা বা ভালো একখান ছা, এখানে অনেক জেনেটিক বিষয় আছে। যাক, এই কোরাস বাছুর হওয়ার পিছনে অনেকগুলো কারণ, মার জেনেটিকের বিষয় আছে। যাক, সম্প্রতি খামারি খুব খুশি, বাচ্চাটা খুব মার্শাল্লাহ, জাতের দিকে লিঙ্গের দিকে বকনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।